নেত্রী নির্দেশ তো চলিয়ে আসছে এতদিন যারা নেত্রী নির্দেশের অপেক্ষা আসলে তারা রেডি হয়ে যাও আমাদের নেত্রী নির্দেশ চলে এসছে বুঝেও গোটা ফেব্রুয়ারি জুড়ে আমরা গোটা ফেব্রুয়ারি মার্চ জুড়ে আমরা দেশে অরাজকতা হরতাল ভাঙচুর এগুলো করবো আমার নেত্রীকে নিয়ে আসবো বুঝে সবাই রেডি থাকো এই কথা কমু জ্ঞান না ছাত্রলীগ করলে বোকা বোকাছ দানা না কন আমি আরি বা আমার মত হাজার ছাত্রলীগ আজকে আমি হাজাৰৰ ছাত্ৰলীগীৰ কিছু না বলা সত্তৰ কথা ব'ল বুজানে আন এডা বিদেশে বৈ বৈ হৰ মাছ দিবেন দেচে আণ্ডা বাৰে হৰ্তাল কৰিব মিছিল কৰো কেন হেঘন কৰে হৰি যেন হেঘন হৰি যেন বুজানে হৰতাল কৰিবলৈ বাৰলি আমাৰ আণ্ডা হৰ্তাল কৰিলে বাৰ মোক বাৰলি পুলিচে ধৰিব হেডা মেডাম আঙি লাগিব দানা দানা চুৰিয়ে লাগিব ডিমকল লাই দিব এনেকৈ কথা শুনি বাৰলৈ বুজে ন কাইনব ক আর মা বাপকে কেনবো ঠিক আছে নে জিয়ালে নিলে মা বাপে সুডং লাগবো বা ছাত্র জনতা মিলে এদেশের যারা জনগণ আছে তারা বেগুনে মিলে মারিয়া লে আপনাকেও কিচ্ছু আয়োজিত ঠিক আছে নে আই বোধ কার আর মা বাপের বুঝেন কথা আপনারা এটা বইবে ফরমাইশ দিবেন তাই ফরমাইজজন দেন নেতৃত্ব দেন দেশে আই আপনারা উদ্দায় ইয়েন আপনাকে ঘুষানটা খাবো মো বুঝলেন না দানা দোনা চুরা খাইলে আপনাকে খুব খামু সমস্যা নেই দল আপনারা তৃতীয় দিবেন আমরা নেতৃত্ব দিব সমস্যা নেই ইয়ে বসে বুঝলেন না এই যে ফাঁসা গষ্টে এভাবে চলি গেলেন আর না গুল্লাগুলি কিনা না খোলা হয় সাইড আগস্টে নিজের ভাই বন্ধুরা নিজেরা গুলি করছে নিজের ভাই বন্ধুরে ফাঁসা গষ্টে পরিচিত মুখ বেগুন তো অনেকগুলো নির্দেশে করছে লি দেখবে হের হান্না গেছেন বই কিনি কইলেন না কি যে কষ্টে আসি ভাই রে ভাই ইজ্জাটে জানাই ফেরে ভাই ধরাতে যায় না মা বাপের কান্দা গাড়িয়ে কন্ডে বইয়ে কন্ডে খানার টিক দানা দানার টিক নেয় কন্ডে হলারি হাইলে তো হারিয়ে লাগবো বুঝলেন না দুঃখের কথা হে দুঃখের কথা আপনারা অনবোকা চোদা মনে করেন ইন্ডিয়া বইব নির্দেশ দিবেন বাইরে বইব নির্দেশ দিবেন নাকি সিঁড়ার দিকে বোকা চোদা লেখা আছে নাকি হিন্দি লেখা আছে না হিন্দি লেখা আছে বোকা চোদা আচ্ছা করলে মানে কথা শুনি আমরা ঘর দিলেন দলের লাই কইলাম বার উলাম হরতাল করলাম কলামি ক্ষমতা আনিলাম আন্দা হোমদান এ এমন মানে গোরে আনমু এই আন্দারা যে বই থাকবেন আন্দাতে দিন কি গেলা সিংহরা যে কোক বুঝেন বোকা চোদা বুঝেন না আন্ডাদের দূরে সীমাবদ্ধ বুঝেন নে দলাল্লাই করবো কৈতার নদে তা নোয়েন আপনারা উদ্দয় নামেন নেতৃত্ব দেন প্রথম সারিতে কথা বোধ সহজ কিন্তু মাড়ে আই পরিচালনা করন বোধ কঠিন নে পোকা তো কেন ক্যান বোধ খাইছেন আর খাইয়েন না দলাল্লাই বোধ করছি বুঝেন নে আর খাইতো না হয় কি কে বুঝেন না মারা হেডে বই থাকবেন কেউ বিএফপি ফটোকলে থাকবেন কেউ বিদেশে থাকবেন আন্ডারা হর মাস দিবেন তো বাংল হত্তাল করছেন রা আর ইয়া আছেন বুঝে নেই কলকাততা খারাপ নিয়ে কইতাম এই যে এতগুলো ছাত্র হতার হরে আন্ডার দিয়ে রাজাগস হরে এত না আন্ডা আইল হুম দিয়ে উমিহ লাগিয়া গিয়ে ভাইগর একবার খবর লেন খবর তো ঠিক যায় বিদেশে গিয়া এস করে ছিল করে ঘাম গার ভিডিও ভাইরাল কথা খারাপ বাদ বুঝলেন না সুসময় আন্দ্রাই মধু খাইবেন দুসময় আন্ধরা হুন্দানি খাওয়াইবেন পাইবেন ও মা কার মার্ডার নি গে যান বাদ দিদেন বুঝলেন বোধ করিয়া আর করিয়েন না বুঝলেন নে আমরা খুব আইয়ে নলি আমরা প্রথম সাথে থাকবেন হিসেবে আন্ডা ছাত্র লিখিয়েছে যেগুন আছে তো থাকবো বুঝলেন না হরমাইশ দিয়ে না কি করছি বুঝিয়েন ভালো হয়ে যান বোধ করছি হাততাম না হুন্দানি খেয়ে দেখব তো ফোন দিয়ে খাওয়াল না টিয়া বিজে হাঁটানো বাইরে কি অবস্থা মিয়া তোমরা কি অবস্থা কন্ডে আছো বুঝলেন না এগেন আর করিয়েন না হরি দেন করছি দলকে ভালোবাসতাম কিন্তু বোকাছো না বুঝেন না অন্তত মনে করেন কিয়া যে দলের দলটার এত দুর্নাম করিয়া লাশানি টাসানি বঙ্গবন্ধু শেখ মুজিবের কি আদর্শ একটা দল আসছিল দলটার হুদায় হুন্দায় হুমতে দেখান সামদে হে দলের লাই তো মরেই মানছে নে অন্তত কোনোকে আফসোসা করতো না উল্টায় স্যাব বুঝেন নে ইয়া কছি বুঝেন না এটা ভালো দলের লাই বা সুনাম করা দলের বা নিজের ধর্মের লাই বা নিজের রাষ্ট্রলাই মূল্যে অন্তত একজনে কইব হুম দাকু লাগা পালা কাম করি মুছি কিন্তু যে দলের কি দলের কি করি এলাইছে নগদ এই দলের লাই হতন আমি মরি মানছে আই এনে কাফার উল্টাই সব কথা মারি দি দাই বুঝেন নে এই হলো অবস্থা আরি আমরা বোকা সদা আইছেন বুঝেন না বিরে নে গাবে টাইম আমরা আগে সারিতে হুম বান গাবে টাইমে আমরা আগে সারিতে কোন হে গেছে ও মিয়া কিছে অন্ডে আইছেন এগেন বুঝেন না হতাল নে হতাল আইয়েন না তারপর হতাল গুরু ওটা ফেব্রুয়ারি মাস জুড়ি ইয়া করবেন কেন জুলাই মাসটা তো ডিসেন্ট ধ্বংস করি আগস্টের দিশেন ধ্বংস করি কারণ ফেব্রুয়ারি খাই খাইতেন বলছেন কেন খামো সমস্যা নাই নেই আমরাও দাঁড়াইন তাহলে জুলাই মাস আর ফেব্রুয়ারি মাস ইয়ারও আমরা খাই বুঝলেন না আমরা বিদেশিতে হার মাস দিবেন কেন করি না আমি